এই যুব অঙ্গনের ঘোষণার মুহূর্তে পথযাত্র মোটামুক বছর আগে যে আস্থা এবং বিশ্বাস থেকে মহতারাম আমির আমাদেরকে যুব আন্দোলনের দায়িত্ব অর্পণ করেছিলেন আমি আমার সহযোগিতা ভাইদেরকে সাথে নিয়ে চেষ্টা করেছি সেই দায়িত্ব যথাসাধ্য অর্জন দেওয়ার আজকে ইসলামী যুব আন্দোলন আমরা দৃঢ়ভাবে বলতে পারি বাংলাদেশের মধ্যে একটি অন্যতম বৃহৎ যুব সংগঠনে পরিণত হয়েছে

প্রতিষ্ঠার পর থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি অন্যতম সহযোগী সংগঠন হিসাবে অর্পিত দায়িত্ব পালনে সব সচেতন ছিল সচেষ্ট ছিল রাজপথের আন্দোলন সংগ্রামে বিশেষ করে চব্বিশে অভ্যুদ্ধারে এই সাহসী যুক্তরা যে ভূমিকা রেখেছে এই চাষি

আজকে গাছের ফল দেওয়ার সময় এসেছে সময়কে ধারণ করে যদি আমরা ফসল ঘরে তুলতে ব্যর্থ হই এই ব্যর্থতার জানি বহন করতে হবে আমাদেরকে বহুদিন পর্যন্ত আগামী জাতীয় নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এদেশবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের মতারাম আমিন ইতিমধ্যেই বলেছেন পিয়ার পক্ষ এই নির্বাচন আয়োজন করতে হবে পিয়ার হোক আর নাই হোক আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে একটি ভালো ফলাফল অর্জন করতে হবে এর কোন বিকল্প নাই মনে রাখবেন নির্বাচনী যুদ্ধে আসল পুঁজি হলো ভোট আপনি যদি ভোট অর্জন করতে না পারেন ভোট ধরে আনতে না পারেন এই নির্বাচনের কোনো সফলতা নাই এদেশের সাধারণ মানুষ আমাদেরকে ভালোবাসে পছন্দ করে আমাদেরকে ধর্ম জীবিকা কিন্তু অনেক সময় আমাদের দুর্বলতার কারণে তারা আস্থা হারিয়ে ফেলে আশা হারিয়ে ফেলে নির্বাচনী করতে যদি তল্লা করতে হয় ভিত্তিক কেন্দ্রীয়ভিত্তিক শক্তিবৃত্তির কোনো বিভাগ নাই এজন্য এবার এই জাতীয় কনভেনশন একটি বিশেষ দার্জনীদের সামনে রেখা আয়োজন করা হয়েছে আমরা এই কনভেনশনে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড শাখা থেকে পাঁচজন ভাইকে ঢাকায় ডেকে নিয়ে এনেছি আজকে বতরাম আমির আগামী নির্বাহনকে সামনে রেখে এখানে রোজগার ঘোষণা করবেন কর্মসূচি ঘোষণা করবেন যে এই কর্মসূচি তিনি দিবেন এই করমসূচি নিয়ে বৃষ্টি এলাকায় গিয়ে আগামী নির্বাচনে আমার ভর্ম কেন্দ্রে যাতে আমার মাঝে বেশি বিস্তার করতে না পারে

পরে আসবেন এখন আমাদের কবর সোজা করে দাঁড়ানোর সময় এসেছে আমরা যদি কবর সোজা করে দাঁড়াতে পারি ওই বস্তুবাদী রাজনৈতিক শক্তিগুলো আমাদের মোকাবেলায় কখনো টিকবে না ইনশাআল্লাহ কারণ যেই শক্তি যেই জাতি জীবন দেওয়ার জন্য সেটা প্রস্তুত থাকে ওই শক্তিকে মোকাবেলা করতে পারে এমন শক্তি পৃথিবীর মুখে নাই আর আমাদের নিত্য শপথ হলো হয়তো শাহাদ নয়টা ইসলামী হুকুমত এর বাহিরে আমরা অন্য কোন পথ চিনি না আমরা আল্লাহ রাহে জীবন উৎসর্গ করার জন্যই সদা প্রস্তুত থাকি সুতরাং বন্ধুগণ আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে ভোটার অমিত ভোটার সিনিয়র লাইব্রেরি সহ নির্বাচন কেন্দ্রিক টার্গেট আমাদেরকে দিলে সেই টার্গেট দিয়ে প্রত্যেক ভাই এলাকায় গিয়ে আমরা সাংগঠনিক কোন সুবি অর্জনের মাধ্যমে আগামী নির্বাচনে সকল রাজনৈতিক শক্তিগুলোকে চ্যালেঞ্জে দেওয়ার জন্য একটা পরিবেশ সৃষ্টি করতে পারবে ইনশাআল্লাহ আমরা বিশ্বাসের তরফ থেকে আস্থস্থ করতে চাই আপসির সামনে এগিয়ে দাঁড় আপনি পারবে নিশ্চিত ইনসাফ আন্দোলন আন্দোলন আত্মার কর্মসুচি বাস্তবায়নের জন্য সদা সর্বদা উম্মুখ হয়ে থাকে 24 গণ বড় অল্পখানে আপনি তার বাস্তব নমুনাও দেখেছেন সংগ্রামী বন্ধুবাস আজকের এই জাতীয় যুব কনভেনশন থেকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে প্রত্যেকটি সহযোদ্ধা ভাইদেরকে আহ্বান জানাতে চাই মনে রাখবেন সংগঠনের কাজ আমরা ইমানি দায়িত্ব করি করি আমরা সংগঠনের জন্য প্রতিটি কদম ফেলি আল্লাহ সন্তুষ্টির জন্য সুতরাং যে কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য হয় সেই কাজ থেকে নীরব থাকার কোনো সুযোগ নাই এই জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে যখন যে দায়িত্ব অর্পণ করবে সেই দায়িত্ব পালনের জন্য আমরা সদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ আগামী দিনের রাজপথের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ আজ সেখানে এই কনভেনশনের মাধ্যমে নতুন কমিটি গতকাল আমির ঘোষণা করবে আজকে এটাই হয়তো আপনাদের কাছে ছাত্রিয়ে ইতি সবে যুবহাজির হবে আপনারা ধর্মে আমার শ্রেষ্ঠ বক্তব্য সুতরাং এই শেষ মুহূর্তে আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ তিন বছর বছরের এই শপথ সভায় যদি আমি কখনো আপনাদের সাথে আপনাদের অসন্তুষ্টির কারণ হয়ে থাকি বিশ করে আমার কাছে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ পাশ পথে দেখা হবে সহগারে কথা হবে আলপিতা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ